আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের হেলমেটের যেখানে বিশাল বড় দোকান, এটা ভান্ডারও বলতে পারেন, ওনাদের কাছে প্রচুর হেলমেট আছে। তা আপনাদেরকে আজকে কিছু কম দামের হেলমেট এর দাম জানাবো। আর সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তো দর্শকরা, আপনাদের উদ্দেশ্য করে, সামনে তো শীতকাল আসতেছে, তার ভিতরে দেখা যায় অনেকে হাফ ফেস ইউজ করেন। হাফ ফেসে কিন্তু বাতাস প্রোটেক্ট হয় না, অনেক ঠান্ডা লাগে। এর জন্য আমরা কম দামের ভিতরে একটা ফুল ফেস হেলমেট নিয়ে আসছি। ফুল ফেসের কালার থাকবে একটা, দুইটা, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন, তিনটা কালারই থাকবে। আর এই হেলমেটটার প্রাইস রেঞ্জ ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা। কি বলেন, ঠিক আছে?
ভাই? এক হাজার টাকা তো বেশি হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে।
বেশি হয়ে যাচ্ছে, তাইলে আর একটু কম করেন, পঞ্চাশ টাকা কম।
হ্যাঁ, না পঞ্চাশ টাকা কম না, আপনি নয়শো টাকা ধরেন। যারা আমার সাবস্ক্রাইবার আসবে আপনাদের এখানে নয়শো টাকা করেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান, আপনার যারা আপনার চ্যানেলের ভিডিও দেখে সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য থাকছে মাত্র নয়শো টাকা। আপনার কথাই থাকলো। হেলমেটটা কিন্তু খুবই প্রিমিয়াম, এমন মনে করেন না যে হেলমেটটা খুবই নর্মাল, পরে গেলে ভেঙে যাবে। আপনি যদি হেলমেট ভাঙতে পারেন তাহলে আপনাকে আরেকটা ফ্রি দেবো, এরকম। এই হেলমেট কিন্তু অনেক হার্ডি, এক হাজার টাকা দাম বলে যে একদম নর্মাল তা না। যারা ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য থাকছে মাত্র নয়শো টাকা, একদম কম বাজেটে দিয়ে দিলাম। আরেকটা হেলমেট আছে আমাদের কাছে, লেডিস হেলমেট। লেডিসদের জন্য যারা একটু কম দামি খুঁজতেছেন, এটা কিন্তু প্রাইস রেঞ্জ আমরা বিক্রি করি যেটা আপনার যারা সাবস্ক্রাইবার তাদের জন্য ধরলাম পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা করে কিন্তু লেডিস হেলমেট পাচ্ছেন। পিছনে চুলের জন্য যে খোপা সিস্টেম করা থাকবে এবং পিঙ্ক কালারের, এটা কিন্তু পিঙ্ক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন। আর বাচ্চাদের যারা একটু প্রিমিয়াম হেলমেট নিতে চাচ্ছেন, এটা কিন্তু বয়স অনুযায়ী দেখা যায় দুই থেকে তিন বছর বয়স যারা, তাদের জন্য এই হেলমেটগুলো হবে। এটা মাত্র পনেরোশো টাকা করে পড়বে। এটা কিন্তু সার্টিফাইড হেলমেট, আইএসআই সার্টিফাইড গ্লাইডার্সের বাচ্চাদের হেলমেট যেটা। এটার কালার থাকবে আমাদের কাছে চারটা কালার, একটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারটাও অনেক সুন্দর। তারপর আপনার একটা ম্যাট ব্ল্যাক আছে, ম্যাট ব্ল্যাকটা আরো প্রিমিয়াম। এগুলো কিন্তু বয়স অনুযায়ী দেখা যায় দুই থেকে তিন বছর বয়স হলে কিন্তু পড়তে পারবে। আর তারপর যদি আপনি দেখে শুনে নিতে চান তাহলে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো খুলনা পিকচার প্যালেস মোড়, motorcycle parts market, Thunder Enterprise. যার যার কারো কাছে নাম বললেই আপনাকে দেখাই দেবে। মানে আপনার মার্কেটের গলি থেকে ঢুকে একদম সামনের দোকানটাই তাকাইলে আমাদের বড় হেলমেটের দোকান দেখা যায়, একদম সরাসরি সরাসরি চলে আসবেন।
আর যারা একটু লেডিসদের মধ্যে প্রিমিয়াম যেগুলো নিতে চাচ্ছেন, যেটা ইন্ডিয়ানটা, এটা কিন্তু প্রিমিয়াম, এগুলো থাকছে আমাদের কাছে মাত্র বারোশো টাকা করে। কালার থাকছে ব্ল্যাক এবং পিঙ্ক, পিঙ্ক কালার এটা কিন্তু আরো সুন্দর। আর থাকছে আপনার glossy blue colour, glossy blue colour. আরো থাকছে আপনার রেড কালার, এটা হলো লালের ভিতরে। আর একটা কালার হলো আমাদের কাছে ম্যাট ব্লু। যারা নিতে চাচ্ছেন অনলাইন থেকে যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে কালার আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারি করে থাকি। আরেকটা বিষয়, এক ভাই কমেন্ট করছিলেন আগের ভিডিওতে আমাদের যে নাইট ভিশন ভাইজার হয় কিনা, নাইট ভিশন হেলমেট হয় কিনা। আপনারা কিন্তু যারা নাইট ভিশন হেলমেট নিতে যাচ্ছেন, আমাদের কাছে কিন্তু নাইট ভিশন ভাইজার গুলো অ্যাভেলেবেল আছে।
নাইট ভিশন বলতে যে রাত্রে সাদা হয়ে যায়।
এই কিন্তু আপনার নাইট ভিশন ভাইজার এগুলা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনি চাইলে এইসব হেলমেটের নাইট ভিশন ভাইজার ইনস্টল করতে পারবেন। এটা কিন্তু ব্ল্যাক ভাইজার লাগানো আছে, আপনি চাইলে নাইট ভিশনটাও লাগাইতে পারবেন। এবং অন্যান্য হেলমেটের ক্ষেত্রেও নাইট ভিশন হয়। এখন আপনাকে একটা ক্লিয়ারলি বুঝাই, নাইট ভিশন বলতে কিন্তু অনেকে মনে করে চশমার মতো, যেমন রাতে সাদা হয়ে যায় দিনের বেলা কালো হয়, এরকম না। হেলমেট জগতে নাইট ভিশন হলো যেরকম কালার আছে এরকমই, এটা দিয়ে আপনি রাত দিন দুইটাই দেখতে পারবেন। আর ব্ল্যাকটা হলে হয় কি একটু রাতের সমস্যা হয়, রাতে একটু কম দেখা যায়, তবে এই গ্লাসটা দিয়ে খুবই চমৎকার দেখা যায়। আর ব্ল্যাক গ্লাসটা যেটা আছে স্মোকি ব্ল্যাক, যেটা হালকা ব্ল্যাক, এটা আবার একটা সুবিধা আছে। শহরের ভিতরে যখন আপনি গাড়ি চালাবেন তখন দেখবেন অপর গাড়ি কিন্তু আলোটা খুব কম ছড়ায়। বিশেষ করে এইটা কিন্তু বড় একটা জিনিস, যেটা অপর সাইডে আলো মারলে কিন্তু পিছনে কি আছে এটা দেখা যায় না। এক্ষেত্রে আপনি চাইলে এইসব গ্লাস ইউজ করতে পারেন, এগুলো খুবই চমৎকার, আলোটা আপনার রিফ্লেক্ট করবে না। নাইট ভিশন ভাইজারের যে কালারটা হবে সেটা হবে আপনার এরকম, মানে বাহির থেকে কিন্তু ভেতরের ফেসটা খুব কম বোঝা যাবে। যখন আপনি সূর্যের ভিতর যাবেন তখন কিন্তু এটা আরো ডার্ক হয়, হালকা একটু ডার্ক হয়, তখন কিন্তু আর কিছু দেখা যায় না, কিন্তু আপনি ভিতর থেকে বাহিরের সবকিছু দেখতে পারবেন। এটা কিন্তু গ্লাসটা এরকম আসবে ভিউটা। আর এই নাইট ভিশন হেলমেট যারা নিতে চাচ্ছেন হেলমেট সহ, এগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা করে। নাইট ভিশন গ্লাস দিয়ে মাত্র দুই হাজার টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করা হয়। আর যারা আমাদের দোকানে যারা নিয়ে আসবেন, মানে দোকান থেকে নিতে চাচ্ছেন, তারা একদম চলে আসবেন Khulna Thunder enterprise, picture palace মোড়। আমাদের দোকানের নাম হলো থান্ডার এন্টারপ্রাইজ এবং স্ক্রিনে থাকা নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। ওয়াশেবল প্যাডিং এবং ডট সার্টিফাইড, মাত্র দুই হাজার টাকা করে থাকবে। আর আর যারা নাইট ভিশন ভাইজার নিতে চাচ্ছেন তাদের জন্য বলি এটার প্রাইস কেমন পড়বে। এটার প্রাইস পড়বে আমাদের কাছ থেকে নিলে তিনশো পঞ্চাশ টাকা করে। আপনি কালো নিলেও তিনশো পঞ্চাশ টাকা, সাদা নিলেও তিনশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু আমাদের অনেক ভাইজার আছে, আপনার হেলমেট নিয়ে আসলে আমরা চাইলে লাগাই দিতে পারবো।
ওকে, বলেন।
এগুলো হলো ভেগা হেলমেটের গ্লাস। এছাড়াও কিন্তু অনেক অনেক কোম্পানির গ্লাস পাওয়া যায়, নাইট ভিশন বলেন, ব্ল্যাক বলেন, সাদা বলেন, সবগুলাই হয়। আর যারা প্রিমিয়ামদের জন্য একটু মিডিয়াম হেলমেট নিতে চাচ্ছেন, যারা পিছনে বসে থাকে, মাথার উপরে থাকবে, এগুলো নিতে পারেন। এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে। লাল আছে, ব্লু আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে। এছাড়া কিন্তু আমাদের কাছে চাইলে আপনি কম্বো করেও নিতে পারবেন, যেমন হেলমেটে স্টিকার লাগানো, ক্যামেরা মাউন্ট লাগানো এবং হেলমেটের পিছনে লাইট লাগানো, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যেভাবে চাবেন আমরা সেভাবে করে দিতে পারবো। আমাদের কাছে চলে আসবেন, আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে হেলমেট আছে। আমাদের এই সাইডে হেলমেট, এই সাইডে হেলমেট, ভিতরেও হেলমেট আছে। ইন্ডিয়ান, আমরা বিশেষ করে ইন্ডিয়ান হেলমেটগুলো বেশি বিক্রি করি, কারণ হয় কি, এইসব হেলমেটের গ্লাস বলেন, লক বলেন, এগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। চায়না হেলমেটের কিন্তু খুব কম কিছুই পাওয়া যায়, এর জন্য আমরা সবসময় ইন্ডিয়ানটা বেশি বিক্রি করি। আর ইন্ডিয়ান হেলমেটগুলা ভরসা করা যায়, এটা সার্টিফাইড, এটা হেভি আছে, এর জন্য এই হেলমেটটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। খুবই চমৎকার একটা হেলমেট কিন্তু স্টার্সের। এটার একটা লাল কালো আছে, এগুলো কিন্তু বাইশশো টাকা করে পড়বে। যে কোনোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।